আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে মাদ্রাজি শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সফট। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিই পাশাপাশি 1200 টাকা রাখা যাবে জয়া শাড়ির পক্ষ থেকে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে 14 হাত ব্লাউজ পিস সহ। এই যে এটা ব্লাউজটা কিন্তু যার যতটুকু লাগবে লাস্টে থেকে কেটে নেবেন। এই যেটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচলটা। কাজগুলি সুন্দরভাবে দেখা দিও। আঁচলটা থাকবে কিন্তু সম্পূর্ণ মেটাল কাজ, আর জমিনের কাজটা কিন্তু সুন্দর থাকবে। পাড়টা থাকবে ছোট পাড়, আর ভিতরে কিন্তু আলাদা একটা ডিজাইন করা আছে দেখেন, মাল্টি মিনাকারি ডিজাইন। আর জমিনটা কিন্তু হাফ সিল্কের মধ্যে, খুবই হালকা শাড়ি এগুলো, পরে আরাম, গরমের মধ্যে পরে আরাম শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা শাড়ি হাতে 14 হাত ব্লাউজ পিস সহ, প্রাইস কিন্তু 1200 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার। এই ব্লাউজগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি ব্লাউজ কিন্তু রানিং। এই যে এটা ব্লাউজ পিস, যার যতটুকু লাগে কেটে নেবেন। শাড়ি কিন্তু হাতে 14 হাত। আঁচল দেখায় দাও, কাজগুলি দেখায় দিও ক্লিয়ার ভাবে। শাড়ি কিন্তু ব্লাউজ পিস ছাড়া 12 হাত, 12 হাতে কিন্তু অল ওভার কাজ করা, ফুল শাড়িটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা কালারটা হচ্ছে লেমন কালার। ব্লাউজটা একটু আগে দেখাবো। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। বাস করছে শাড়িগুলি দেখো, এটা আঁচলগুলি দেখো, কাছ থেকে দেখা দাও। তুমি আঁচল বডির কাজগুলি দেখা দাও। ফুল শাড়িটা কিন্তু একই রকম কাজ করা, আর কাজগুলো থাকবে মিনা করা। এইটা দেখেন, ফুল শাড়িটা অল ওভার কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
আর যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলে জয় শাড়িটা পেয়ে যাবেন। এটা ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। হাতে থাকবে 14 হাত। দেখা যেত আসলটা দেখা তো, কাজটা কিন্তু সম্পূর্ণ কপার কাজ, ছোট পাড়। এটা হচ্ছে জাল কাজের শাড়ি বলে এটাকে, মিনাকারির মধ্যে। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। আর শাড়িগুলো কিন্তু খুবই হালকা শাড়ি, এখন গরমের সিজন তো এখন ভারী শাড়ি আসবে না, এখন সব একটু হালকা শাড়ি আসবে। প্রাইস 1200, হাতে 14 হাত। এটা হচ্ছে ফিরোজা কালার। এই এটা হচ্ছে ব্লাউজ পিস। দেখা শাড়িগুলো হবে 5টা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা মনে কালার সেম, এটা ওইটা, এটা খোলার দরকার নেই। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। এটা হচ্ছে পাটটা, একটু পাটটা দেখাই দিও কাছ থেকে, পাটটা দেখা দিও। পাটটা কিন্তু ছোট পাট থাকবে, টেম্পল পাট, আর জমিটা থাকবে মিনা করা। আর ফুল কাজটা কিন্তু থাকবে সুতার কাজ, কোনো জরির কাজ না, শুধু পাটটার মধ্যে থাকবে জরি। এখন আমাদের একটু শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিও। শাড়িগুলোর প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা, হাতে 14 হাত, ব্লাউজ পিস সহ। আর আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা, দোকানের নাম্বার 2 38 39। ধন্যবাদ।